প্যাকেট করছেন না আপা? প্যাকিং করছেন মানে এটা প্যাকেট করতেছেন আপা? এমনি ঝাঁঝে কষ্ট হয় না? অভ্যাস হয়ে গেছে না? এই তোমার নাম কি বাবা? কি নাম? হ্যাঁ, বয়স কত? বারো বছর। আপার কি ছেলে এটা? এমনি আপনাদের কাজ করতে সমস্যা হয় না? মানে শ্বাস প্রশ্বাসের সমস্যা হয় না? অভ্যাস হয়ে গেছে? মোটু আইতেছি আইতেছি। হ্যাঁ ওই যে আইছে তো, ওই যে বাইরে, ওই যে বাইরে ভাই, ওই দিকে খাড়া রয়েছে গাড়ি লে। বেটা আমরা যে শিখবো না, আমরা তো ভবিষ্যতে মালিক হইতে পারি। এই যে বাবা, এই যে কাকা, কাকা কই? কাকা
টাকা কিছু বাইরে গেল, একটু আগে গেল।
বাইরে বলতে ঢাকায় আছেন না ঢাকার বাইরে?
ঢাকায় গিয়ে খুব সুন্দর।
বাবা বসুন্ধরা জায়গা কিনছে নাকি?
না, গাড়ি কিনে।
আমি একটু।